এই মাইক্রোলে এই রাস্তাতে গেলে চাঁদা দিতে হইব পাঁচ হাজার।
কি
পাঁচ হাজার টাকা চাঁদা দিতে হইব বেটা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। বয়রা তুই বেটা উনুস না কানে,
এই রাস্তা দিয়া কন্টিনিউ যাতায়াত করে জীবনে কোনোদিন চান্দা দিনে আপনার চান্দা চাইতে।
তুই কন্টিনিউ করস আর ফন্টিনিউ করস, আজকে এই রাস্তাতে গেলে চাঁদা দিতে হইব।
টান দেন।
গাড়ি যদি একদম
সাইলেন্ট।
এই বেটা নাম, তেরামি করস নাম নাম।
বুঝলাম না,
এই বেটা নাম, তুই বুঝাবুঝির কি? এই বেটা গেট লাগাইতে পারবি না, নামতে কইছি নাম। বসে আছে সামনে, বেয়াদবি করতাছি না, চর থাপ্পড় দিতাছি না, বসে না থাকলে এতক্ষণে মুড়াইতাম তোরে। নাম নাম বেটা, আমার চাপা লাগবে না, তুই আগে নাম।
নামতাছি দিয়ে আপনি চাপেন। আচ্ছা আপনি এই পাশে আসেন।
আমার বেটা তুই আগে নাম বেটা, নাম তো কইছি নাম। হ্যাঁ বস গায়ে দিছে, থাপ্পড় দিছে বস আমারে।
হ্যাঁ
ঠিক আছে?
বস এই যে মারতাছে বস, বস
এই সব চাপ নাম।
আরে বুঝলাম না,
এই বেটা নাম, আল্লাহর পুত নাম আসলে কে? নাম নাম নাম, নিচে নাম, নিচে নাম, না আবার এটা ধরস, নাম নিচে নাম, একটা বিন্দা একদম গলাম গাড়ির ভিতরে নাম।
কই নামবো? নামবোটা কই? নিচে
এই নাম
বুঝলাম না, সমস্যা কি বুঝলাম না।
আর গায়ে দিছস কে? আর গায়ে হাত দিছস কে?
আরে গাড়ি আটকেছেন কি জন্য?
গায়ে হাত দিছস কে? এটা আগে গায়ে হাত দিছস কে?
ক অন বস আইছে ক, অন গায়ে দে আমার, গায়ে দে বান্দির পুত।
টাকা দে পাঁচ হাজার। দে শোন মামলা দেওয়া ধরে খারাপ কয় না ওদিকে
কি এর পাঁচ হাজার টাকা দিবে?
গাড়ি যে লই এসেছে রাস্তা দিয়া চললি রে।
এই চাপেন চাপেন চাপেন।
এই বেটা চাপবো কেন খারাপ টাকা দেস না কেন?
আরে পিছনে জাম বাইজে গেছে, বুঝলাম না।
জাম বাইজে যাও, টাকা দে।
এ বেটা যা মোক আ মোক কাড়া লোক লিচুক আমরা বুঝুম, তুই এত কথা কস কি লিগা? টাকা বাই কর। তুই আমার গা দিছিস, আমার শরীর কিন্তু জ্বলতাছে, তোর কিন্তু কানে নিচে পয়রা দেবো কিন্তু, তাড়াতাড়ি কর কিন্তু কইতাছি।
মগের মূল্য পাইছেন?
তুই মগের মূল্যটা কি এর মূল্য? আমার বসের মূল্যক বেড়া, তুই জানো সেই মূল্যকে যে পাড়া দেয়।
ভাই কোন রোডে নিয়ে এলেন? এটা তো মরা রোড। কইছিলাম ওই রোড দিয়ে চলেন, ওই রোডে গাড়ি ঘোড়া বেশি চলে, চান্দাটাও বেশি উঠাইতে পারতাম।
অতিরিক্ত কথা কস, যা কইছি তা কর।
ভাই বসাইতেছে।
হুম, আসসালামু আলাইকুম বস।
কত কালেকশন করছস?
ওই যে আজাদ মানুষের মতো
কি কত করে কালেকশন করস?
ওই অটো আইলে বিশ টাকা করে লইতেছি, আর ওই পিক আপ ছোটো পিক আপ আইলে একশো লইতেছি, আর বড় বড় গাড়ি এলে এক হাজার করে লইতেছি।
হালার বো কইছি যে কোনো গাড়ি হোক পাঁচশো করে লবি, পাঁচশো করে বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা করে লবি, চকলেট বেশি খানায় খানায়।
তো ওগুলোকে মারামারি লেগে গেছে, বিশ টাকা করে দিতে চায় না বস।
লাঠি দিছি কিনলে গা।
বস তো ভয় পায়, আমার ডাক দে না বস। হয়তো এক কানে নিচে বেটা তলে এবারে কথা বললাম বসের কাছে বেটা। হ্যাঁ
এই ভয় পাস কা তুই? কার লোক মামদার? কার লোক তুই? তুই কার লোক? বাইরের লোক, বাইরের লোক, বাইরের লোক।
আরে বস কথা তো শুনবেন আপনি।
আবার কথা শালার বাইরে আড্ডি বাড্ডি।
ওরে ওরে রিক্সালে ধমক দিছে অটোওয়ালায়, ও ঠাস করে আমার কাছে বিচার দিতেছে অটোওয়ালা।
এই বেটা তুই কে? এই বেটা তুই কে?
ভাইয়ের লোক।
তারপর ডরস কে? শালার ডর, শালার ভূত, সব শালার ভূত কুইরা। এই শালার ভূত শালার ভূত পাই না লাভ নাই।
বস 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 একটা মাইক্রো হইতাছে।
উজ হ বস,
এই লাইন ধরে খাড়ায় এনে যাই দিবি না।
এই
আমি কথা কই বস?
তোরা কে কথা কবি না, আমি কথা কম।
ঠিক আছে।
নামাইলে গাড়িতে।
এ বেটা গেট খোল, চল বেটা নাম। তোর যে নক করতাছি খোলার লিগা খোলস নাকি লিগা, নাম নিচে নাম।
সমস্যা কি সমস্যা?
এই মাইক্রোলে এই রাস্তাতে গেলে চাঁদা দিতে হইব পাঁচ হাজার।
কি
পাঁচ হাজার টাকা চাঁদা দিতে হইব বেটা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। বয়রা তুই বেটা উনুস না কানে,
এই রাস্তা দিয়া কন্টিনিউ যাতায়াত করে জীবনে কোনোদিন চান্দা দিনে আপনার এসে চান্দা চাইতে।
তুই কন্টিনিউ করস আর ফন্টিনিউ করস, আজকে এই রাস্তাতে গেলে চাঁদা দিতে হইব।
টান দেন।
গাড়ি যদি একদম সাইলেন্ট।
এই বেটা নাম, তেরামি করস নাম নাম।
বুঝলাম না,
এই বেটা নাম, তুই বুঝাবুঝির কি? এই বেটা গেট লাগাইতে পারবি না, নামতে কইছি নাম। বসে আছে সামনে, বেয়াদবি করতাছি না, চর থাপ্পড় দিতাছি না, বসে না থাকলে এতক্ষণে মুড়াইতাম তোরে। নাম নাম বেটা, আমার চাপা লাগবে না, তুই আগে নাম।
নামটা দিয়ে আপনি চাপেন। আচ্ছা আপনি এই পাশে আসেন।
আমার বেটা তুই আগে নাম বেটা, নাম তো কইছি নাম।
হ্যাঁ
বস গায়ে দিছে, থাপ্পড় দিছে বস আমারে।
ঠিক আছে?
বস এই যে মারতাছে বস, বস।
এই সব চাপ নাম।
আরে বুঝলাম না,
এই বেটা নাম, শালার পুত নাম হচ্ছে না নাম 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 নিচে নাম, নিচে নাম না আবার এটা ধরস নাম, নিচে নাম, একটা বিন্দা একদম গলাম গাড়ির ভিতরে নাম।
কই নামবো? নামবোটা কই? নিচে।
এই নাম
কি স্যার বুঝলাম না, সমস্যা কি বুঝলাম না।
আর গায়ে দিছস কে? আর গায়ে হাত দিছস কে?
আরে গাড়ি আটকেছেন কি জন্য?
গায়ে হাত দিছস কে? এটা আগে
ক অন বসে আইছে ক, অন গায়ের দে আমার গায়ের দে বান্দির পুত।
গায়ে দিছিস কে? টাকা দে পাঁচ হাজার। দে শোন মামলা দেওয়া ধরে খারাপ কয় না। বুঝছা?
কি এর পাঁচ হাজার টাকা দিবে?
গাড়ি যে লই এসেছে রাস্তা দিয়া চলি রে।
এই চাপেন চাপেন চাপেন।
এই বেটা চাপবো কেন খারাপ টাকা দেস না কেন?
আরে পিছনে জাম বাইজে গেছে, বুঝলাম না।
জাম বাইজে যাও, টাকা দে।
ওই বেটা যা মোক আ মোক কাড়া লোক লিচুক আমরা বুঝুম, তুই এত কথা কস কি লিগা? টাকা বাই কর। তুই আমার গা হাত দিছিস, আমার শরীর কিন্তু জ্বলতাছে, তোর কিন্তু কানে নিচে পয়রা দেবো কিন্তু, তাড়াতাড়ি কর কিন্তু কইতাছি।
মগের মুল্লুক পাইছেন?
তুই মগের মূল্যটা কি এর মূল্য? আমার বসের মূল্যক বেড়া, তুই জানো সেই মূল্যকে যে পাড়া দেয়।
ওস্তাদ এমনি হইব না। কি কি আছে চেক করেন তো।
আরে হে পকেটে হাত দিস কি চিনতাই কথা আছে বেটা, চিনতে চিনতে চিনতেকারী আপনারা, চিনতেকারী
ও মামা, ও বস, আপনার সামনে মারতাছে আমারে বস।
কি ব্যাপার
গায়ে পকেটে হাত দিতেছেন কেন?
কি করবো? কই আর দিবে
কি ব্যাপার? কোনো কথাবার্তা নাই। পাঁচ হাজার টাকা রোড ট্যাক্স দিয়া যান গা, যান।
ফাজলামি পাইছেন?
এই মেয়ে, আমরা কলম সব ধরনের মার জানি হ্যাঁ। এক করে এক করে
কিন্তু কবু জানে দিব।
এই
বস ভিতরে মাইয়া লোক আছে, নামাইলো মু টাকা দিব না, আবার মাইয়া লোক আছে তিন চারটা সুন্দর সুন্দর আছে, লই লই।
কোনো টাকা দিব না। এ
টাকা দেস না কে বেটা? এতক্ষণ কইতাছি ভালোভাবে গায়ে লাগতেছে না? হ্যাঁ গায়ে লাগতেছে না?
বসের আবার কচিটিয়া পছন্দ, তুই কচিটিয়া লমু না টেয়া দিবি?
চাপেন, আমাদের গাড়ি যাইতে দেন।
এই টাকা পাঁচ হাজার, এক টাকা কম হবে একটু পর দশ হাজার হইব, তারপর পনেরো হাজার, তারপর বিশ হাজার।
এই যে টাকা দেখছস, যে যায় এই টাকা দে
রাখ, টাকা বাই করতেছে।
এক টাকাও দিব না, এক টাকাও দিব না।
কি হয়েছে? যেতে পারবি হেনতে? হ্যাঁ
দে চাপো
সর, ব্যারিকেড দিয়ে রাখ, বাড়িতে যেমন না পারে।
চাপো।
কোথায় ভুলে যাবো নাকি রাস্তার মধ্যে?
হ্যাঁ থাক।
সারা
এই কি লো, গায়ে লাগে না কথা? হ্যাঁ গাড়ির তো গেলাম নামায় নিয়ে সিরিয়াল লাগাম।
বেশি বাড়াবাড়ি করতেছেন।
কি আর বাড়াবাড়ি?
আমরা এই রাস্তাতে আজকে চলাফেরা করি না, চলাফেরা করি
রাস্তায় নতুন নিয়ম চালু হয়েছে, আমার বস নতুন নিয়ম চালু করছে।
স্যার।
এই বুঝলাম না কিছু। কিসে?
দে টাকা দে,
বুঝলাম না।
এই বেটা টাকা দে।
দেস না টাকা।
আরে
বসে কি কয় না যা ওইদিকে যা, বসের লয় কথা কবে না, এ কি বসের লয় কথা ক।
একটু পরে
হ্যাঁ একটু পরে কি,
একটু পরে কানবে।
এই বেটা আমার নাম কি?
একটু পরে কান দুম না।
তেরা বাতেন, তেরা বাতেন, তেরা বাতেন নাম মনে নাই? তেরা বাতেন যে এন্দা যায় বেটা, বগলা করে যায় বেটা। দে টাকা দে।
বস এক কাজ করি, আরে ওই যে ওই গাছটার লগে আছে লিচু গাছের লগে বাইন্দা রাই, হ্যাঁ লিচু গাছের লগে বাইন্দা রাই ওরে।
কত? পাঁচ হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই যে ওই কোনো ওই জায়গাটা সুন্দর আছে।
দিতেছি দিতেছি, টাকা লইয়া দি।
রাখ দিতেছে।
বস কোলে করে লয়ে যাবো নাকি?
কেন নিবেন টাকা?
হ্যালো টাকাটা লো।
যা টাকা লয়ে যা, যা লয়ে।
আমি আমি
ওয়াল্লাহ আল্লাহ বস, চান্দা লোনের দরকার কি? ভিতরে যে জিনিস আছে তিন চারটা লয়ে যাই বস, ওইটাই ভালো বস।
কস কি
হ বস, দেখেন না একটু বস, জি দেখেন
খারাপ বেটা,
বস লন না, ওই যে ওই যে ওইটা লন, ওইটা ওই যে ওইটা।
নালা করা জিনিস তো। হে বেটা টাকা লস না কে? হে বেটা কি হলো, দিন পার করুম নাকি? টাকা দে।
ওই টাকাটা দাও তো।
আগে যদি টাকাটা দিতি এত গার খাইতে হইতো বেটা তোকে।
বস বস ওদিকে যাইনি।
বলত বলত,
ও বস,
এ কত টাকা লাগবো?
কি হেরাও হলো?
কয় টাকা লাগবো?
কি এর টাকা, কার টাকা?
এই মেয়ে এনে খাড়ান, গাড়ি আটকাইছেন না? এই বেটা এদিকে
আসসালামু আলাইকুম।
এই এনে এনে বয়, এনে খাড়া, এনে এনে স্যার লাঠি স্যার এনে।
ও মা।
এটা কি দেখছেন? দৌড় দিবেন মাইরা দিব কিন্তু। রে তোর কি সরকার রোডের অফিসার বানাইছে?
ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন।
তোরে রোডের অফিসার বানাইছে? গাড়ি থামায় থামায় সবার কাছ থেকে টাকা লস। এনে কে কইছে তোর চান্দা উঠাইতে রোডের থেকে? হ্যাঁ,
বসে
মানে দেশের মানুষের শান্তিতে থাকতে দিবি না।
আমার কোনো দোষ নাই, আমার বস বসের।
কার দোষ নাই? দোষ কার? বসের দোষ।
হ্যাঁ
বসে যদি তোরে কয় একটা মাইয়ার কাপড় খুলে লাইতে, খুলে লাবি,
হ্যাঁ জি, বসে তো খাওয়ায় পড়ায় বাঁচায় রাখছে বসে।
অসুবিধা নেই। এখন আমি এমন বাইরান বাইরামো পুরা উলঙ্গ করে এলাম,
এটা করেন না প্লিজ।
বুঝছ নাই?
না
দেই তোর বস তোর তখন কেমনে তোর কাপড় খোলা।
উমা
কবে থেকে এগুলি করতেছেন?
আসলে যে ছেলে পেলে আছে তো এগুলি চালাইতে হয় এদেরকে।
এগুলি চালাইতে হয় মানে বিয়ে করে বাচ্চা পয়দা করবেন আপনি, আর ওই বাচ্চা আরেকজন খাওয়াইবো।
বসে যে টাকা যেটি তুলছি টাকাটা দিয়ে দিতেছে, আমি জামুগা।
হ্যাঁ, এনে বয়,
উমা
যাবি একটা বাড়ি দিব। এ কি না কইছেন, কি বাতেন?
টাকা বাতেন।
স্যার আমি নতুন, আমি কি যেতে পারি?
আমিও চল, আমরা দুজন চলে যাই।
এ বেটা খাড়া,
আমরা কোনো অন্যায় করিনি।
অন্যায় করছ না, গায়ে হাত দিছিস কি লেগে? গায়ে হাত দিছিস কি লেগে? হ্যাঁ, অসুবিধা নেই, এখন তো ইচ্ছা মতো।
অর্ডার আছে, গায়ে দিতে হইব।
এটা দেখছস রুলের বাড়ি, একটা মারিত পড়বো না, একদম লাল করে এলাম।
আমাদের তো নাই, লাল করবেন কোন দিকে?
এই যে গাড়ি আটকা আটকা টাকা নিতেছস, এই গাড়ির মধ্যে পুলিশের লোকজন থাকতে পারে, বিভিন্ন বড় বড় ব্যক্তি থাকতে পারে, পারে না?
আপনারা পুলিশের লোক, ওই সামনে নেম প্লেট লাগাই দিলে তো তাহলে তারপরে ধরতাম না আপনারে।
জি, নেম প্লেট লাগাইলে তো তুই আর আমার গাড়ি ধরতি না, অন্য গাড়ি ধরতি। এ বাতেন ভাই টাকা নেন, বেশি আছে না, এক লাখ আছে ধর।
না না না
নেন
প্রশাসনের কাছ থেকে টাকা না গেছি।
এনে
বস, আপনি যান।
এনে আয়, তুই আয় আগে।
এই যে বস,
এই বেটা এনে এই নে
বস বস।
কি লইছস? সাম সাম একদম খড় দিবি। এই তোমরা পিছনে যাও।
উমা স্যার, স্যার
জগৎ নিয়ে বানাবো। এই এখানে
বস, আমি আসতেছি, আমাকে মারা লাগবে না বস, আপনি শুধু অনুমতি দিবেন।
ঢুক। এনে আমার সামনে দেন, পিছনে বসে বমি বমি এরপরে জগর মধ্যে নিয়ে জগর মধ্যে নিয়ে বানাবো আজকে।
উমা উমা উমা
ঢুক।
তুমি আপুর পাশে বসি।
আপুর
উমা উমা
আপুর পাশে বইবা, তোমার তোমার বিসিও কাটতে লইব,
স্যার হচ্ছে কি, আপাত অনেক মোটা, বসতে পারতাছি না।
অসুবিধা নেই। সামনে আরো যদি দুই চারটা পরে হেডিরও ঢুকাম নিয়া
কি বলেন স্যার? স্যার ও স্যার, ও স্যার, আমার বাবা,
একদম হাত পা ভেঙে গেল। চান্দাবাজি না,
উমা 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 ও বাবা,
চান্দাবাজি। গাড়ি দাঁড় করা দরকার, গাড়ির থেকে বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা উঠাও। হুম
স্যার স্যার আপনারা মারেন কেন ম্যাডাম? উমা ম্যাডাম আপনারা মারেন না।
এ তিনোটারে বিতে যা, ইচ্ছা মতো খালি বানাবি, বিতে যা,
ম্যাডাম আপনারা কি পুলিশ? ও উমা উমা ও বাবা ও বাবা রে উমা উমা
বিতে যা, বিতে যা, যা যা,
উমা গো।
আমার মাইরেন না
পিছনে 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 পিছন পিছনে যা, ওইটার পিছনে যা, চান্দাবাজি দাও না,
স্যার, ওই সুইটা আমার বাড়ি স্যার, আমারও চাই না তুমি।
তার বড় দেখে যা।
ও মা ও বাবা বাবা বাবা, ভিতরে গেলে মারবেন আমার স্যার।
বিতে যা, বিতে যা, যাইতে পারবি না তো। এমন জায়গায় নিমতো করে নিয়া তিনোটার হাত পা বাইন্দা খালি ঝুলে
উমা ও বাবা রে,
দেখছো ভাইয়া টাকা রাখছে কেমনে? দে ছাড়।
যা, বিতে যা।
বাইরা
ওরা ওরাতে থাকো, কটি লইছিস, ওরাতে থাক।
থাকবো যা।
হ্যাঁ ছবি তুল মতো।
উমা
যাই না গে।
উমা
যাস না কর, যাস না কর, যা যা।
সান্দা সাই কত বড় সাহস।
উমা উমা রে উমা উমা ও বাবা ও বাবা ও বাবা ও আল্লাহ আল্লাহ, আর বাইরে না স্যার।
যা নিয়ে লই জায়গা মতো। চান্দাবাজি মারো না, যা চান্দা ইচ্ছা মতো গাড়া, ইচ্ছা মতো।